Hello everyone, welcome to Pikuz Vlog and Lifestyle. তোমরা সকলে কীরকম আছো? আশা করছি ভালো আছো। অনেক দিন বাদে আমি আমার ব্লগটা শুরু করছি, কারণ ব্লগটা করবার মতো সময়, সুযোগ আর মানসিক অবস্থাও ভালো ছিল না যে কোনো রকম কোনো ব্লগ করব বলে। হঠাৎ করেই শ্বশুরমশাইকে হারিয়েছি, তাই খুবই মনটা খারাপ আমাদের সকলের বাড়ির। তার জন্য কোনো ব্লগ করিনি, আর ওই ব্লগগুলো দেওয়াটাও আমি উচিত বলে মনে করিনি, তার জন্য আর কোনো রকম কোনো ব্লগ করিনি। হঠাৎ করেই শ্বশুরমশাই 25 তারিখে বিকালবেলা একটু শরীর খারাপ লাগছিল, তো আমরা ভেবেছিলাম সকলে যে গ্যাস হয়েছে, তো বদ্দা আর ও মিলে, মানে আমার বর মিলে গ্যাসের ওষুধ দিয়েছিল। তারপরে খাওয়ার পরে একটু বাবার গ্যাসটা কমেছিল, ব্যথাটাও কমেছিল, তারপরে ঠিকই ছিল। হঠাৎ করে যে মাঝরাতের মধ্যে কি হয়ে গেল বুঝতেই পারলাম না। মানে এখনও পর্যন্ত মানে ভাবতেই খারাপ লাগছে যে বাবা আর নেই আমাদের মধ্যে, এটা ভেবে ভেবেই খুবই খারাপ লাগছে। আর মানে মানসিক অবস্থা এতটাই খারাপ ছিল, বিশেষ করে আমার বরের, মানে ও তো এটা মেনে নিতেই পারছে না। বাবা যদি অনেক দিন ধরে অসুস্থ থাকতো তাহলে হয়তো মেনে নেওয়া যেত ব্যাপারটা, কিন্তু বাবা যেহেতু একদম সুস্থ ছিল তার জন্য মেনে নিতে খুবই অসুবিধা হচ্ছে এই ব্যাপারটা। তো কারোরই হাতে কিছু করবার নেই, এটা সবাই জানে, যার যখন যাওয়ার সে চলে যাবে, কোনোভাবেই আমরা আটকাতে পারবো না তাকে। শুধু একটা মানে মানুষের মায়া ভালোবাসা, এইটাই যা, আর কিছু না। তবে কারোর জীবন থেমে থাকবে না, এই যা মনের ভেতর একটা দুঃখ যে বাবাকে হারিয়ে ফেলেছি, আর কিছু না। তো দেখো বিছানা টিছানা তাড়াতাড়ি করে গুছিয়ে নিচ্ছি, কারণ বাইরে আবার আজকে খাওয়া দাওয়া আছে। খাওয়া দাওয়া বলতে 15 দিনের আমাদের কাজ হয়ে গেছে, 16 দিনের মাথায় হলো নন্দোৎসব রয়েছে, যেটা জ্ঞাতিগোষ্ঠীরা আমাদের পাতে মাংস ছোঁয়াবে, একটা নিয়ম রয়েছে। তো সেটাই আজকে বাড়িতে হবে। আর আগের দিনের যেই তোমার এটা হয়েছিল, মৎস্যমুখীটা হয়েছিল, এইবারে আর বাড়িতে কোনো রকম কোনো ঝামেলা করা হয়নি, সবটাই হলো অনুষ্ঠান বাড়িতে করা হয়েছে। যে এত কাজ করবে কে, আর প্রত্যেকটা মানে মানুষেরই শরীরটা সেরকম ভালো না, খুবই দুর্বল, খুবই শরীর খারাপ। আর এদিকে দেখো ও একটু কালার করছে এই দরজা জানলাগুলো। সেই পুজোর সময় যে ঘর যে নতুন কালার হয়েছিল তখনই এই দরজা জানলা কালার করবার জন্য এনেছিল, কিন্তু তখন তো সময়ের অভাবে আর করতে পারিনি। পরে এসে ভেবেছিল যে মেয়ের জন্মদিনের দিনকারে 7 দিন মতো ছুটি আছে, শীতের ছুটি, সেই ছুটিতেই করবে। তো সেটা তো আর হয়ে উঠলো না। তো তার জন্য করে নিচ্ছে যে আমরা এর পরের দিনই আমরা মানে ফিরতে হবে মালদাতে। আর এই ভিডিওটাই তোমাদের সাথে মানে এই ভিডিওটা একটুখানি করেছিলাম, ওইটাই তোমাদের সাথে শেয়ার করলাম। যেদিনকারে নন্দোৎসব ছিল সেটাই শেয়ার করলাম। এই নন্দোৎসব হয়ে গেলে আমাদের আবার পরের দিন ফিরতে হবে মালদাতে, কারণ 16 তারিখ থেকে আমার মেয়ের পরীক্ষা রয়েছে। পরীক্ষা না থাকলে হয়তো আমরা থেকে যেতাম, যেহেতু পরীক্ষাটা পড়ে গেছে, ছিল ফেব্রুয়ারির 5 তারিখ থেকে, হঠাৎ করে 16 তারিখ থেকে পরীক্ষাটা ফেলেছে মেয়ের, তার জন্যই চলে যাচ্ছি। নালে ভেবেছিলাম কটা দিন থেকে পরের মাসে যেতাম, মানে ফেব্রুয়ারির 1-2 তারিখে বাড়িতে যেতাম মালদাতে। আর ফেব্রুয়ারি মাস থেকে তো এমনি বরের মাধ্যমিক পরীক্ষা শুরু হবে, তখন ও খুবই ব্যস্ত থাকবে। আবার তার পরের মাসে মানে মার্চে উচ্চ মাধ্যমিক, পরপর 2 মাস ও খুবই ব্যস্ত থাকবে। ওই জন্য এখন আর আসতে পারবো না, আস্তে আস্তে অনেকটাই লেট হবে। তবে মার জন্য একটু খারাপ লাগছে, শাশুড়ির জন্য। মানে কি বলতো, যেহেতু একসাথে থাকতো বাবা আর মা মিলে, হঠাৎ করে একজন চলে যাওয়াতে মা খুবই ভেঙে পড়েছে।
জয় গুরু, নমস্কার, জয় গুরু, জয় ভবা। এই যে চলছে আমরা জয়দেব পদ্মাবতী ধামে।
তবে মাকে আনতে চেয়েছিলাম, মা তবে বললো এখন আসবো না, পরে যাব, তো বলে আর গেল না। আর বাড়িতে তো সকলে রয়েছেই, 3 দাদা 3 দিদি রয়েছে। তো দেখো আমরা ট্রেনে উঠে পড়েছিলাম। তো ট্রেনে মানে উঠেছি তখন আর না কোনো রকম কোনো ভিডিও করা হয়নি, তো ভাবলাম ট্রেনে উঠে একবারে করব। আর অনেক লাগেজ ছিল, যেহেতু শীত বুঝতে পারছো, বাড়ি থেকে আসছি যখন তখন অনেক জামা কাপড় নিয়ে আসতে হয়েছে, তাও অনেক কিছু ভুলে গেছি নিয়ে আসতে। আর এদিকে দেখো মেয়ে ঘুমিয়ে পড়েছে। আর এদিকে না খুব সুন্দর তোমার এটাকে কি গান বলে আমি জানি না, আমার মনে হয় তবে বাউল গান, বাউল গানের দল উঠেছিল। তো ওরা কোথাও যাচ্ছিল শান্তিনিকেতনের কোথাও, মানে শান্তিনিকেতনের কোথায় যাচ্ছে সেটা বলতে পারবো না। বোলপুরে সবাই নামলো। দেখো বাচ্চা দুটো এত সুন্দর গাইছিল আর এত সুন্দর গলা, গানগুলো এত সুন্দর করছিল। আর ওই যেটা বাজাচ্ছিল ঢোল টাইপের, ওইটা কি বলে আমি জানি না, এত ভালো লাগছিল। তো ভিডিও না করে আর থাকতে পারলাম না। আর এদিকে দেখো ওদের ওই বাজনার চোটে আমার মেয়ে একটু ঘুমিয়েছিল, উঠেও গেছে। আর আমিও চাইছিলাম যে মেয়ে কখন উঠবে, ও শুনবে। ও আসলে খুবই মজা পায় এগুলো গান শুনতে, আর ওই বাজনাগুলো বাজাচ্ছে, খুবই ভালো লাগছিল।
আমার মেয়ে কোথাও কীর্তন হলে সেখানে যদি তুমি ঘন্টার পর ঘন্টা বসে থাকো, আমার মেয়ে ওখানেই বসে থাকবে, উঠবে না ওই কীর্তন ছেড়ে। আর ও এগুলো খুব ভালোবাসে, আর আমারও বেশ ভালো লাগে, তবে আগে ভালো লাগতো না, কিন্তু এখন এই সব গানগুলো, এই বাউলগুলো খুবই ভালো লাগে। সময়ের সাথে সাথে না মানুষের অনেক পরিবর্তন হয়, তো আমারও অনেক পরিবর্তন হয়েছে। সময়ের সাথে সাথে বয়সেরও একটা তফাৎ থাকে মানুষের, তো সেটা আমি একদম নিজেকে দিয়ে একদম উপলব্ধি করছি আমি। তো এখানে দেখো আমি চা করছি, এটা বাড়িতে মানে মালদাতে চলে আসার একদিন বাদের ভিডিও এটা। তো সেই একদিন তো আমি করতে পারিনি কোনো রকম ভিডিও, অনেক কাজে ব্যস্ত ছিলাম। তো তারপরে একদিন বাদে ভিডিও এটা, সন্ধেবেলা চা করছিলাম, একটু মেয়ের দুধ বেশি ছিল সেটা আর দিলাম না ওকে, আমি একটু দুধ চা করে খেলাম আর ওকে একটু র চা করে দিলাম। স্কুল থেকেও এসেছিলো, তো ভাবলাম একটু চা খেয়ে নিই। আর এদিকে দেখো পৌষ পার্বণ যেদিন এসেছি তার পরের দিনই পৌষ পার্বণ ছিল, তো আমরা পৌষ পার্বণে কিছু করিনি, পিঠে টিঠে কিছুই করতে পারিনি। আসলে পিঠে করবার জন্য যা যা জিনিসের প্রয়োজন সেগুলো আমার কাছে কিছুই ছিল না। আর বাড়িতে এসে মালদাতে এতটাই ব্যস্ত হয়ে গেছি কাজ নিয়ে যে পৌষ পার্বণ যে সেই কথাটাই আমার মনে ছিল না। তো ভাবলাম থাক, করতে যখন পারিনি অন্য একদিন খেয়ে নেবো। তাই ও পৌষ পার্বণের পরের দিনকারে তো বললো যে স্কুল তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে, তাহলে তুমি আসো বাজারের সামনে মেয়েকে নিয়ে, একবারে বাজার করে নেবো, কী কী লাগবে তোমার। তো সব কিছু তো আর আনতে পারিনি, তবে পিঠে খাওয়ার জন্য যা যা জিনিস লাগে সেগুলো এনেছি। আর গুড়টা না অল্প আনা হয়ে গেছে, বুঝতে পারিনি, আর গুড়টা কম হয়ে গেছে ছইয়ে। আর ও দেখো এদিকে পিঠে বানাচ্ছে, পুলি পিঠা। আমি এই পুলি পিঠার মুখটা না একদম ভালো করে মুড়তে পারি না, আর ও খুব সুন্দর পুলি পিঠা করতে পারে। ওর থেকেই আমি শিখেছি পুলি পিঠা করা কীরকম করে করে। আমি আগে করতে পারতাম না, তবে পাটিসাপটাটা আমি ভালো বিয়ের পরপর বই দেখে দেখে শিখেছি কেমন করে করে। আর আমার মাও খুব সুন্দর পাটিসাপটা করে। আর এদিকে দেখো একটুখানি গুঁড়ো দুধ মানে গুলে নিচ্ছি, ওই দুধের মধ্যে, লিকুইড দুধের মধ্যে দেবো বলে একটু গাঢ় হওয়ার জন্য। ও না শুকনো শুকনো পিঠেই বেশি ভালোবাসে, পুলি পিঠে, আর আমার একটু দুধ পুলি হলে বেশি ভালো লাগে। তো ও এই যে পিঠে হচ্ছে, ও আর ভাত টাত কিচ্ছু খাবে না, ও ওই পিঠে খেয়েই ঘুমিয়ে পড়বে। আর আমার জন্য একটু ভাত আছে, আমি সেইটা খাবো। আর দেখো এদিকে নারকেলের ছই বেশি হয়েছিল, তো ভেবেছিলাম পাটিসাপটা করব। শরীরটা না আর সায় দিচ্ছে না, শরীরটা আমার খুবই খারাপ, শরীরটা সায় দিচ্ছে না, তার জন্য আর পাটিসাপটা করিনি। ও বলল যে আর রাখতে হবে না, তুমি এক কাজ করো নাড়ু বানিয়ে নাও। তো ওই নাড়ুই বানিয়ে দিল, ওই করেছে বেশিরভাগটা। এই পিঠে হলে ও বেশিরভাগটা এই সমস্ত গুছিয়ে দেয়, কারণ ও পিঠে খেতে খুবই ভালোবাসে। আর আমার না মনে হয় ভাত খাওয়ার পরে একটু ঘুরতে ফিরতে খেলাম এরকমটা, আমার আবার ওই পিঠে খেয়ে ঘুমিয়ে পড়বো, মানে আমার ঘুমই আসবে না খিদেতে, আমার মনে হচ্ছে আমি কিছু খাইনি কিছু খাইনি, আর একটা দুটো পিঠে খাওয়ার পর আর খেতেও পারবো না।
আর এরা দুজন দেখো পিঠে খাচ্ছে আর বলছে কি ভালো হয়েছে, কি ভালো হয়েছে। তো কেউ ভালো বললে ভালোই লাগে বেশ। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, এর থেকে আর বেশি বড় করব না। ভালো লাগে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।